সখী দেখো না, এই ফুল বাগানে অনেকগুলো ফুল হয়েছে না, খুব সুন্দর লাগছে না? সখী এই বাগানটা কার? যদি দেখে বকা দিবে না তো? আসো সখী আমরা ফুল ছিঁড়ি। সখী ধরো ধরো, অনেকগুলো হয়েছে না সখী? আচ্ছা চলো আমরা এখন চলে যাই। যাবে? ভালো লাগছে? ভালো লাগছে না ফুল বাগানে? আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। না জানি এই ফুলের মালিকটা কত সুন্দর। বলো সখী, অনেক সুন্দর। আরে ও সখী চলো যাই, চলো যাই আমরা ফুল বাগানে যাই, ফুল বাগানে যাইয়া প্রাণের সখী এ প্রাণ জুড়াই। আরে ও ফুল তুলিব তুলিব একটা মালা গাথিব, বিনা সুতার গেথে মালা সখী কর গলে দিব। আরে ও মালা গাথিব গাথিব মালা দিব কার গলে, কে বা প্রাণের নাগর হয়ে সখী আসবে গো কাছে। আরে ও ফুল তুলিব তুলিব একটা মালা গাথিব, বিনা সুতার গেথে মালা সখী ভাসাবো জলে।
সখী দেখো ফুল আমাকে দাও না।
এই কে তুমি? এখানে কি করছো? মানুষ নাকি পরী?
ওগো শিকারি, আমি যে মানুষ, আমাকে মেরো না।
মানুষ? কি তোমার পরিচয়?
ও হাই গো হাতে ধরি পায়ে না গো পরি শিকারি মেরো না আমারে গো।
এ কি, এটা কি সত্যি মানুষ? অপূর্ব অপূর্ব সুন্দরী।
সখী ও হাই গো হাতে ধরি পায়ে না গো পরি শিকারি মেরো না আয়া আমারে গো। এই ধরছো কেন? না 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 না,
ও হাই গো কি কারণে আইসাও হাই গো কন্যা, আরে কন্যা আমার ও বাগানে গো।
তোমার বাগান?
এটা আমার বাগান।
দুষ্টু ছেলে, ধরো। ও হাই গো ফুল তুলিতে এসে না গো ছিলাম নাগর তোমার ও বাগানে।
সত্যি
এই ছাড়ো ছাড়ো, দুষ্টু ছেলে ছাড়ো।
তোমাকে দেখে তো আমি পাগল হয়ে গেছি। ও হাই গো ফুল তুলিয়া মালা হাই গো গেতে, আরে কন্যা পহরাইবা আকার গহলে রে।
ওকে বলে বলতে হবে। ও হাই গো মোহনের মতো রসিক না গো পাইলে কুমার দিব তা আরো গলে।
ও হাই গো তোমার গাথা মালা, হাই গো কন্যা, আরে কন্যা পহরওয়া আমার গলে রে।
ও হাই গো চিনি না চিনি না নাগর তো মাই নাগর মালা কেন দিব গো।
চিনতে হবে না, না না।
দুষ্ট ছেলে ধরছ কেন?
হাই গো কোন শহরে বাড়ি, হাই গো কন্যা, আরে কন্যা কোন শহরে ঘর রে?
আমার বাড়ির কথা বলছে। ও হাই গো নবগ্রামে বাড়ি না গো আমার কুমার নবগ্রামে ঘর গো।
নবগ্রাম, তাই বুঝি? নবগ্রাম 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 নবগ্রাম। ও হাই গো কি নাম তোমার মাতা, হাই গো পিতার, আরে কন্যা কি নামটি তো মারো হে।
দেখছো ও আমার ও হাই গো, পিতার নামটি শাহাজত কাজী কুমার, মোর নামটি ইহাই গুনাই।
শাহাদত কাজী। গুনাই গুনাই গুনাই, তুমি কি সেই গুনাই? তুমি কি সেই গুনাই যে গুনার কারণে আমার স্কুল জীবন নষ্ট হয়েছিল, যেই গুনার কারণে আমার ছোট্টবেলা নষ্ট হয়েছে, তুমি কি সেই গুনাই?
হ্যাঁ আমি সেই গুনাই, হ্যাঁ আমি সেই গুনাই।
গুনাই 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 গুনাই। আমি সেদিন স্কুল থেকে প্রতিজ্ঞা করেছিলাম, আমি যদি আমার অপমানের প্রতিশোধ না নিতে পারি তাহলে আর কখনো স্কুলে আসবো না। কিন্তু শোনো সুন্দরী, তোমাকে আজকে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
এই শোনো, তুমি যদি স্কুলে না আসো তা তো আমার বইয়েই গেছে যা।
সুন্দরী, এত অভিমান করো না, এত ঢং দেখিও না।
আরে শোনো, রূপ আছে তাই ভাব দেখাই।
রোজ রোজ এসে আমার বাগানের ফুল তুমি চুরি করে নিয়ে যাও, আজকে এসে তুমি আমার হাতে ধরা পড়েছো। ধরা পড়েছো মানে আমার এই দিলের খাঁচায় বন্দি হয়ে গেছো। তোমাকে আমি আমার জীবন সঙ্গিনী করব।
পারে জীবন শান্তি হতে আমার বইয়েই গেছে যা।
এই এত অহংকার তোমার।
হ্যাঁ আমার অনেক অহংকার।
কন্যা, সেরূপ তো নয় আমার সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শোনো, তোমাকে আমি ভালোবাসবো।